আমরা ছোটবেলা থেকে এটা শুনে শুনে বড় হয়েছি যে বসে পানি পান করা সুন্নত আর দাঁড়িয়ে পানি পান করা হারাম। এখন প্রশ্ন হলো, এটা কতটুকু সত্য? সত্যিই কি বসে পানি পান করা সুন্নত এবং দাঁড়িয়ে পানি পান করা হারাম? আজকের ভিডিওয় আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিওটা মুসলিম সমাজ থেকে বহুল এই প্রচলিত কুসংস্কারটা দূর করতে পারে যে বসে পানি পান করা সুন্নত এবং দাঁড়িয়ে পানি পান করা হারাম, তাহলে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা ভিডিও কমেন্ট করে ফেলুন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, প্রশ্ন করে তাড়াহুড়ো করবেন না, আর শিশু সুলভ প্রশ্নগুলো করবে না। আসসালামু আলাইকুম। আমাদের সমাজে এমন একটা ধারণা রয়েছে যেখানে বলা হয় যে দাঁড়িয়ে পানি পান করা হারাম, পানি বসেই পান করতে হবে। আমাদের সঙ্গেও এমন ঘটনা আমাদের জীবনে কখনো না কখনো ঘটেছে, যেখানে কেউ আমাদেরকে এটা বলছে যে দাঁড়িয়ে পানি পান করিস না, দাঁড়িয়ে পানি পান করা হারাম, পানি বসে পান করতে হয়। আপনার সঙ্গেও হয়তো এমন ঘটনা কখনো না কখনো ঘটেইছে। আর সত্যি বলতে বসে পানি পান করার পক্ষে হাদিসও রয়েছে, কিন্তু অবাক করার ব্যাপার হলো দাঁড়িয়ে পানি পান করার পক্ষেও হাদিস রয়েছে, কিন্তু ওই হাদিসগুলো আমাদেরকে জানতে দেওয়া হয়নি। তো আজকে আমরা বসে পানি পান করার পক্ষেও হাদিসগুলো নিয়ে আসবো, দাঁড়িয়ে পানি পান করার পক্ষেও হাদিসগুলো নিয়ে আসবো। এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর যদি মনে হয় যে ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় যে এই ভিডিওটা মুসলিম সমাজে প্রচলিত বহুল এই কুসংস্কার থেকে জাতিকে বের করে আনতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করুন আর শেয়ার করতেই থাকুন। সর্বপ্রথম বসে পানি পান করার পক্ষে হাদিস রয়েছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার 2025-এর 1, 2025-এর 2। 2025-এর 1-এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাজারা আনি সুরবি কাইমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন।
2025 নম্বর হাদিসের দুইয়েও একই ধরনের বক্তব্য রয়েছে। নাহা আনিস সুরবি কাইমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে নিষেধ করেছেন। একই ধরনের বক্তব্য রয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর 2026-এ, তবে একটু ভিন্নভাবে, একটু কড়াকড়িভাবে, একটু কঠিনত্বের সঙ্গে, একটু কঠোরতা আরোপ করে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ দাঁড়িয়ে পানি পান করে সে যেন তা বমি করে ফেলে, সে যেন তা বমি করে উগলে দেয়। যদি সে এমনটা ভুলে করে ফেলে তাহলে ঠিক আছে। মানে হাদিসের বক্তব্য হলো পানি বসে পান করো, আর বমি করে ফেলো এটা কড়াকড়ির জন্য বলা হয়েছে, এটা কঠোরতা আরোপের জন্য বলা হয়েছে। তার মানে সত্যি সত্যি বমি করতে হবে ব্যাপারটা এমন নয়। যাই হোক, দাঁড়িয়ে পানি পান করার পক্ষেও কমপক্ষে তিনটে হাদিস আজকে আমি আপনাকে দেখাবো। সর্বপ্রথম হাদিস বুখারী হাদিস নাম্বার 5615, বুখারী হাদিস নাম্বার 5615, মানে 5615 নম্বর হাদিস, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আনিয়াসরাবা ওয়াহুয়া কাইমুন রাওয়াইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে পানি পান করতে দেখেছি। একই ধরনের বক্তব্য রেখেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাসাই হাদিস নাম্বার 1361, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসরাবু কইমা ওয়া কাইদা, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে পানি পান করতেও দেখেছি এবং বসে পানি পান করতেও দেখেছি। এছাড়াও আরো হাদিস রয়েছে, তিরমিজি হাদিস নাম্বার 1892, যেখানে কাবাসা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে এলেন, এসে কলসি থেকে পানি বের করে দাঁড়িয়ে পান করলেন। এছাড়াও তিরমিজি হাদিস নাম্বার 1880 তো একই ধরনের বক্তব্য রয়েছে, যেখানে সাহাবারা দাঁড়িয়ে এবং চলতে চলতে খাবারও খেয়েছেন, পানীয় পান করেছেন। মোটের ওপরে কথা হলো, যেরকম বসে পানি পান করার পক্ষে হাদিস রয়েছে, দাঁড়িয়ে পানি পান করার পক্ষেও হাদিস রয়েছে। কিন্তু আমাদেরকে শুধুমাত্র বসে পানি পান করার পক্ষে হাদিসগুলো দেখানো হয়, দাঁড়িয়ে পানি পান করার পক্ষের হাদিসগুলো আমাদেরকে দেখানো হয় না। এখন প্রশ্ন হবে, তাহলে আমরা কি করব? বসে পানি পান করব নাকি দাঁড়িয়ে পানি পান করব? আপনি বসে পানি পান করবেন, তবে যদি দাঁড়িয়ে পানি পান করেন তাতে কোনো গুনাহ নেই। ব্যাপারটা হচ্ছে এরকম, আমি একটা উদাহরণ দিতে পারি। আমি পশ্চিমবঙ্গের হাওড়া জেলার জগৎবল্লভপুর থানার অন্তর্ভুক্ত বড়গাছিয়ায় বসবাস করি।
এখন বড়গাছিয়া থেকে ট্রেনে করে হাওড়া স্টেশনে যাওয়া যায়, আবার বাসে করে হাওড়া স্টেশনে যাওয়া যায়। আমার পছন্দ হলো ট্রেনে করে হাওড়া স্টেশনে যাওয়া, ওখান থেকে কলকাতায় যাওয়া। কিন্তু মাঝে মধ্যে আমি বাসে করে হাওড়া স্টেশনে যাই। আমার পছন্দ হলো ট্রেনে করে হাওড়া স্টেশনে যাওয়া, কিন্তু মাঝে মধ্যে আমি বাসে করে হাওড়া স্টেশনে যাই। আমার পছন্দ ট্রেনে করে যাওয়া এই জন্য, কারণ বাসের চেয়ে ট্রেনে যাওয়া অনেক বেশি আরামের হয়। তাই আমার পছন্দ ট্রেনে করে হাওড়া স্টেশনে যাওয়া, কিন্তু আমি মাঝে মধ্যে বাসে করে হাওড়া স্টেশনে যাই। এরকমই আপনি পানি পান করবেন বসে, চেষ্টা করবেন বসে পানি পান করব, তবে দাঁড়িয়ে পানি পান করলেও কোনো সমস্যা নেই, এটাও সুন্নাত। তবে উত্তম হলো বসে পানি পান করা। আর বসে পানি পান করার উপকারিতা রয়েছে, মানে সায়েন্টিফিকলি প্রুভড, এটা বিজ্ঞানসম্মত এবং প্রমাণিত যে বসে পানি পান করায় দাঁড়িয়ে পানি পান করার চেয়ে উপকারিতা বেশি, অথবা দাঁড়িয়ে পানি পান করার চেয়ে বসে পানি পান করা ভালো। প্রশ্ন, উপকারিতা কি? অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে আপনি পানি বেশি খেয়ে ফেলতে পারেন। দাঁড়িয়ে পানি পান করলে আপনি পানি বেশি খেয়ে ফেলতে পারেন, ঘট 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 করে পানি আপনি বেশি খেয়ে ফেলতে পারেন। কিন্তু বসে পানি পান করলে আপনার উরুগুলোয় পেট আটকে যাবে। বসে পানি পান করলে আপনার পেট উরুগুলোতে আটকে যাবে, আপনি চাইলেও বেশি পানি খেতে পারবেন না। এটা একটা উপকারিতা। বেশি পানি খাওয়া শরীরের জন্য ক্ষতিকারক। আর একটা উপকারিতা রয়েছে, এবং সেটা হচ্ছে দাঁড়িয়ে পানি পান করলে সরাসরি পানিটা সিধে সিধেভাবে আপনার পাকস্থলীতে গিয়ে পড়তে পারে, এতে করে পাকস্থলীর আকার বেড়ে যায়। বসে পানি পান করলে এমনটা হওয়ার সম্ভাবনা কমে যায়। মানে মোটের ওপরে বসে পানি পান করা যায়, বসে পানি পান করা উচিত, তবে দাঁড়িয়ে পানি পান করা যায়, এটাও সুন্নাত, এটা গুনার কাজ নয়। তবে উত্তম হলো বসে পানি পান করা। যাই হোক ভাই, এখন যদি আপনার মনে হয় যে আমি পুরো ব্যাপারটা বুঝিয়ে বলতে পেরেছি, ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে করেন এই ভিডিওটা মুসলিম সমাজে প্রচলিত বহুল এই কুসংস্কার থেকে জাতিকে বের করে আনতে পারে যে বসে পানি পান করা সুন্নত, দাঁড়িয়ে পানি পান করা হারাম, তাহলে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করুন, কমপক্ষে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করতে সমস্যা হলে মৌখিকভাবে এই আলোচনাগুলো বন্ধুর সঙ্গে করুন যে বসে পানি পান করা ভালো কাজ, কিন্তু দাঁড়িয়ে পানি পান করা হারাম নয়। আর ভিডিওতে আমি যে রেফারেন্সগুলো দিয়েছি সেগুলো তাদের সামনে তুলে ধরুন, এতে করে মুসলিম সমাজ থেকে গোঁড়ামিগুলো দূর হবে, কুসংস্কারগুলো দূর হবে। আমরা গোঁড়ামি এবং কুসংস্কার মুক্ত মুসলিম সমাজ গড়তে পারবো। আর এখানে আপনিও ভূমিকা রাখতে পারেন। মনে রাখবেন, দিন প্রচার করা ফরজ, এটা যেমন আমার ওপরও ফরজ, তেমন এটা আপনার ওপরও ফরজ। আমি আমার দায়িত্বটা পালন করেছি, এখন আপনি আপনার দায়িত্বটা পালন করুন।